জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স।
তবে তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং এই আরজিকর ঘটনার প্রতিবাদে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। পদত্যাগ করতে রাজি, ওরা বিচার চায় না, চেয়ার চাই, আমি তিলোত্তমার বিচার চাই, বললেন নবান্নে মমতা। দরকারে আরও 33 দিন রাস্তায় পড়ে থাকবো, স্বাস্থ্য ভবনের সামনে দাঁড়িয়ে হুঁশিয়ারি চিকিৎসকদের। মমতার অপেক্ষা, জুনিয়র ডাক্তারদের নবান্ন যাত্রার সত্ত্বেও গেরোয় রইল জ্বর, বহাল বিক্ষোভ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করতে রাজি, মুখ্যমন্ত্রী পদ চান না, একই বললেন মমতা। আমি 3 দিন ধরে অপেক্ষা করে আছি, তারপরও জুনিয়র ডাক্তাররা এলেন না, অভিযোগ মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আর কখনো মঞ্চ শেয়ার করবেন না, ঘোষণা করলেন রাজ্যপাল। দেহ উদ্ধারের দিন ফোন করেছিলেন সন্দীপ ঘোষ, কোন কোন পদ ছিলেন এমএলএ সুদীপ্ত রায়ের। মুখ্যমন্ত্রীকে সামাজিক বয়কট, খালি ঔপচারিক সম্পর্কই থাকবে, ঘোষণার রাজ্যপাল সিভি আনন্দ বোসের। 32 দিনে 7 লাখ মানুষ পরিষেবা পাননি, জুনিয়র ডাক্তারদের দায়ী করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাইকোর্টে জামিন পেলেন মানিক ভট্টাচার্য, তবে রইল 4 শর্ত। নিয়োগ মামলায় গ্রেপ্তার করেছিল ইডি। আমার মুখ্যমন্ত্রী পদ চাই না, জুনিয়র ডাক্তারদের আন্দোলনের পিছনে রং দেখছেন মমতা। বাংলার মানুষের কাছে ক্ষমা চাইছি, 3 দিনেও সমাধান করতে পারল না, ক্ষমা করলাম ডাক্তারদের, বললেন মমতা। মুখ্যমন্ত্রীকে সামাজিকভাবে বয়কটের ঘোষণা রাজ্যপাল বোসের, শাসক দল স্মরণ করালো কুৎসিত অভিযোগ। সীতারাম ইয়েচুরির মৃত্যুতে থামবে না আরজিকর আন্দোলন, শুক্র শনিবারে লালবাজার অভিযান হবে, বললেন সেলিম। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, জানাবো এখনকার বিস্তারিত খবর। চিকিৎসকদের সঙ্গে বৈঠকের জন্য নবান্নের সভাঘরে 2 ঘন্টা বেশি সময় বসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু বৈঠক হলো না। এরপর নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করে মমতা জানালেন তিনি পদত্যাগ করতে রাজি আছেন, কিন্তু কেউ কেউ বিচার চান না, চান ক্ষমতার চেয়ার। আরজিকর কাণ্ডের প্রতিবাদে গত মঙ্গলবার থেকে স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় বসেছেন জুনিয়র চিকিৎসকরা। এর আগে পরপর 2 দিন তাদের সঙ্গে বৈঠকে বসতে চেয়েছিলেন মুখ্যমন্ত্রী। গত বৃহস্পতিবার তৃতীয়বারের জন্য বৈঠক ভেস্তে গেল। প্রথম থেকে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে দুটি প্রধান শর্ত দিয়েছেন চিকিৎসকরা। তারা চেয়েছিলেন এই বৈঠকের সরাসরি সম্প্রচার হোক। 30 জন প্রতিনিধি নিয়ে নবান্নে বৈঠক করতে চেয়েছিলেন তারা, তবে এই দুই শর্তে আপত্তি জানান রাজ্য। বৈঠক ভেস্তে যাওয়ার পর বৃহস্পতিবার নবান্ন থেকে মমতা বলেন, 3 দিনেও সমাধান করতে পারলাম না, বাংলার মানুষের কাছে ক্ষমা চাইছি। যারা নবান্নের সামনে এসে বৈঠকে এলেন না তাদের আমি ক্ষমা করলাম।
আমাকে অনেক অসম্মান করা হয়েছে, আমার সরকারকে অসম্মান করা হয়েছে, অনেক ভুল বোঝাবুঝি কুৎসা হয়েছে, সাধারণ মানুষ রং বোঝেনি। আমি পদত্যাগ করতে রাজি আছি, কিন্তু ওরা বিচার চায় না, চেয়ার চাই। আশা করি মানুষ সেটা বুঝবেন। বৈঠক না হয় নবান্নের সামনে বসে পড়েন জুনিয়র চিকিৎসকরা। মমতা জানান, অনেকে বৈঠকে আগ্রহী ছিলেন, কিন্তু বাইরে থেকে সমঝোতা না করার নির্দেশ এসেছে। বললেন, অনেকে বৈঠক করতে আগ্রহী থাকলেও কিন্তু বাইরের নির্দেশে আসলে 2-3 জন রাজি হননি। আমি মানুষের কাছে ক্ষমা চাইছি, ডাক্তারদের অনুরোধ করছি কাজে ফিরুন। নবান্নের বৈঠক থেকে মমতা সুপ্রিম কোর্টের নির্দেশে প্রসঙ্গও তোলেন। বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সময় পেরিয়ে গেছে। আমি যতদূর জানি সুপ্রিম কোর্ট বলেছে রাজ্য পদক্ষেপ করলে তারা বাধা দেবেন না, কিন্তু আমি কিছু করব না। বহু মানুষ চিকিৎসা পাচ্ছে না, ইতিমধ্যে 27 জনের মৃত্যু হয়েছে, 7 লক্ষ মানুষ বঞ্চিত হয়েছে। এছাড়া মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন, এরপরেও যদি জুনিয়র ডাক্তারেরা বৈঠক করতে না চান তবে মুখ্য সচিব এবং নবান্নের অন্যান্য আধিকারিক যেন বৈঠক করেন এবং তাদের বক্তব্য শোনেন। তবে তিনি আপাতত আর আলোচনায় থাকছেন না। মমতার মন্তব্যের প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেন, আদালতকে প্রভাবিত করতেই নবান্নের সভাঘরের ছবি সরকার প্রকাশ করছে। বৈঠকের সরাসরি সম্প্রচারের সঙ্গে সুপ্রিম কোর্টের শুনানির কোনো সম্পর্ক নেই। শীর্ষ আদালতের শুনানিও সরাসরি সম্প্রচারিত হয়। যে আলোচনা হবার কথা ছিল তার সঙ্গে আদালত অবমাননারও কোনো সম্পর্ক নেই। পুরোটাই মমতার নাটক আর মুখোশ খুলে যাওয়ার সম্ভাবনা ছিল, তাই ন্যায্য দাবি মানলেন না। অচলাবস্থা কাটুক তা উনি চান না। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। আরজিকর কাণ্ডের আবহে প্রতিবাদরত সাধারণ মানুষের আন্দোলনকে সমর্থন করছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় সমাজ মাধ্যমে একটি ভিডিও বার্তায় রাজ্যপাল জানান, তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সামাজিকভাবে বয়কটের সিদ্ধান্ত নিয়েছেন। নাম না করে লেডি ম্যাকবেথ বলে কটাক্ষ করছেন বোস। তিনি বলেন, রাজ্যপাল হিসেবে আমি মুখ ফিরিয়ে থাকতে পারি না। বাংলার সমাজের পাশে দাঁড়িয়ে আমি স্থির করেছি, আমি মুখ্যমন্ত্রীকে সামাজিকভাবে বয়কট করব। আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে কোনো সরকারি মঞ্চ থাকবো না। কোনো সরকারি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী যুক্ত থাকলে সেখানে আমি থাকবো না। রাজ্যের সাম্প্রতিক পরিস্থিতির জন্য স্বাস্থ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রীর দিকে বল ঠেলেছেন বোস। বাংলার সাংবিধানিক প্রধানের মতে স্বরাষ্ট্রমন্ত্রী আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে ব্যর্থ হয়েছে, রাজ্যের আইনের শাসন বজায় রাখতে ব্যর্থ হয়েছে, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে ব্যর্থ হয়েছে স্বাস্থ্যমন্ত্রী। যিনি স্বাস্থ্যমন্ত্রী তিনিই স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী। তিনি সকলকে রক্ষা করার বদলে প্রতিবাদে নেমেছেন। একই সঙ্গে kolkata police কমিশনের ভূমিকা নিয়েও ভিডিও বার্তায় অসন্তোষ প্রকাশ করেছেন রাজ্যপাল। দাবি তুললেন যাতে পুলিশ কমিশনের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ করা হয়। বোস জানিয়েছে, পুলিশ কমিশনের বিরুদ্ধে আন্দোলনকারীরা যে অভিযোগগুলো তুলছেন তাতে তিনি মর্মাহত। কমিশনারের ভূমিকায় তিনি লজ্জিত বলে মন্তব্য করছেন বোস। পুলিশ কমিশনের ভূমিকায় বিরক্ত প্রকাশ করে তিনি বলেন, মানুষ দাবি জানাচ্ছে তার বিরুদ্ধে পদক্ষেপ করার জন্য, কিন্তু এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ করা হয়নি। তার বিরুদ্ধে ফৌজদারি পদক্ষেপ করা উচিত। রাজ্যপালের এই ভিডিও বার্তার পর পাল্টা বেঁধেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তার ব্যাখ্যায় রাজ্যপালের পদে বসে বোসের এখতিয়ার নেই মুখ্যমন্ত্রীকে সামাজিকভাবে বয়কট ঘোষণা করার। তিনি বলেন, রাজ্যপালের বিরুদ্ধে যে কুৎসিত অভিযোগগুলো রয়েছে তাতে তো তাকেই সামাজিকভাবে বয়কট করা উচিত। মুখ্যমন্ত্রী ইতিমধ্যে বলেছেন তিনি রাজভবনে একা যাবেন না, 15ই আগস্ট সাংবিধানিক সৌজন্যের জন্য রাজভবনে গিয়েছিলেন, কিন্তু রাজ্যপালের সঙ্গে দেখা করেননি। খোলা বারান্দায় অন্য সকলের সঙ্গে বসেছিলেন, রাজ্যপালের সঙ্গে দূরত্ব রেখেছেন। রাজ্যপাল এই কথাগুলি বলতে পারেন না, তিনি সামাজিকভাবে বয়কট হচ্ছেন বলে এই কথাগুলো বলছেন। নজর থাকবে এই সংক্রান্ত বিতর্কের দিকে। স্বাস্থ্য ভবনের সামনে থেকে আবারও সাংবাদিক বৈঠক করলেন আন্দোলনরত জুনিয়র ডাক্তারেরা। হুঁশিয়ারি সুরে জানালেন, তারা দরকারে আরও 33 দিন রাস্তায় পড়ে থাকবেন। জুনিয়র ডাক্তাররা সংবাদ মাধ্যমের সামনে বলেন, আমরা নবান্নের দুয়ারে পৌঁছে গেছিলাম, কি চেয়েছিলাম? আমাদের বোনের সঙ্গে যে জঘন্য ঘটনা ঘটে গিয়েছে তার বিচার, ভবিষ্যতে যাতে এমন ঘটনা আর না ঘটে তার নিশ্চিত করতে, তার নিশ্চিত করার জন্য যারা এই ঘটনার সঙ্গে জড়িত, যারা ঘটনাটি ধামাচাপা দিতে চেয়েছিল তাদের শাস্তি চেয়েছিলাম। মুখ্যমন্ত্রীর চেয়ারের উপর ভরসা রেখেই আমরা গিয়েছিলাম। আন্দোলনকারী আরও বলেন, গত 33 দিন ধরে আমরা রাস্তায়, দরকারে আরও 33 দিন রাস্তায় পড়ে থাকবো, কিন্তু বিচার আমাদের চাই, আমাদের চেয়ার চাই না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করতে গতকাল বৃহস্পতিবার নবান্নে গিয়েছিলেন জুনিয়র ডাক্তারেরা, 32 জনের প্রতিনিধি। তবে বৈঠক হয়নি। নবান্নের দুয়ার থেকে ফিরে আসতে হচ্ছে আন্দোলনরত চিকিৎসকদের প্রতিনিধিদের। স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান মঞ্চে আবারও ফিরে গিয়েছেন তারা, সেখানে চলছে ধর্ণা। গতকাল বৃহস্পতিবার মমতা আন্দোলনরত ডাক্তারদের কাজে ফেরার অনুরোধ করেছেন। জানিয়েছেন, তাদের কর্মবিরতির ফলে ইতিমধ্যে 27 জনের মৃত্যু হয়েছে বিনা চিকিৎসায়, 7 লক্ষ মানুষ চিকিৎসা পরিষেবা পাননি। এর পরিপ্রেক্ষিতে জুনিয়র ডাক্তাররা বলেন, যে ভাই মারা গিয়েছে তার জন্য আমরা দুঃখিত, কিন্তু পরিষেবা চলছে, সিনিয়র ডাক্তাররা পরিশ্রম করছেন, আমরা এখনও বিশ্বাস করি আলোচনার মাধ্যমে সমাধান সূত্র বেরিয়ে আসবে। গতকাল বৃহস্পতিবার নবান্নের তরফে আন্দোলনকারীদের কাছে চিঠি পাঠানো হয়েছিল, জানানো হয়েছিল মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে আলোচনা করবে। তবে 15 জন প্রতিনিধিকে নবান্নে ডাকা হয়েছিল। বৈঠকে সরাসরি সম্প্রচার করা যাবে না সে কথাও চিঠিতে জানিয়েছিল মুখ্য সচিব। তারপরে নবান্নে যান ডাক্তারদের 32 জন প্রতিনিধি। তাদের প্রবেশের অনুমতি দেওয়া হলেও কিন্তু বৈঠকে সরাসরি সম্প্রচারের অনুমতি দেননি সরকার। এতে অচল অবস্থা তৈরি হয়। দীর্ঘক্ষণ নবান্নের বাইরে অপেক্ষা করেন আন্দোলনকারীরা। সভাঘরে 2 ঘন্টার বেশি সময় ধরে বসেছিলেন মমতা। বৈঠক ভেস্তে যাওয়ার পর তিনি সাংবাদিক বৈঠক করেন। জানান তিনি পদত্যাগ করতে রাজি, কিছু কিছু মানুষ বিচার চাইছে না, চেয়ার চাইছে। অচলাবস্থা কাটাতে না পারার জন্য বাংলার মানুষের কাছে ক্ষমাও চেয়েছেন মুখ্যমন্ত্রী। এরপরে নবান্ন থেকে আবারও সাংবাদিকদের মুখোমুখি হন জুনিয়র ডাক্তারেরা। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে।
এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। Thank you friends, thank you for watching.